আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা ট্যাংরা মাছের রেসিপি শেয়ার করবো। দেখুন, ট্যাংরা মাছগুলোকে কাটার পর পানিতে ভিজিয়ে রাখার পর মনে হচ্ছে না যে ট্যাংরা মাছগুলো একদম জ্যান্ত আছে। আমার তো ধরতে বেশ ভালোই লাগছিলো, কিন্তু না, এগুলো কাটা ট্যাংরা মাছ। তো আমি প্রথমে ট্যাংরা মাছগুলোকে খুবই ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে কিছু পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। তরকারিতে সবসময় পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলে তরকারিটা ভালো দেখা যায়, সেজন্য আমি খুব ভালো করে তরকারি পেঁয়াজটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে এক চামচ হলুদ, আদা আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ জিরার গুঁড়ো দিয়ে একটু হালকা পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষানোর পরে যে আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে কিছু টমেটো ফ্রোজেন করে রেখেছিলাম, আর এখানে একটু আলু কেটে নিলাম। এটা আমি এটা টমেটো দিয়ে মশলাতে দিয়ে দিলাম, দিয়ে একটু আলুটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটাকে যখন প্রায় কষানো তা কষানো হয়েছে, ওই দিক দিয়ে আমি আবার একটু ট্যাংরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছগুলোকে ভেজে নিলাম। তারপর আলুটাও আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। তো এখানে এখন আমি এটাকে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর আমার এই যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো আর ফ্রোজেন করে রাখা টমেটোগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কতক্ষণ নাড়াচাড়া দেবো, কোনো পানি দেবো না, যেই পানি আছে সেটা দিয়ে আমি কতক্ষণ কষাবো। তরকারির টেস্ট ভালো আসে যত বেশি কষানো হয় তত তার উপর ডিপেন্ড করে। তো আমি খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে এক মগ গরম পানি দিয়ে দিলাম। আমি সবসময় তরকারিতে গরম পানিটা ইউজ করি। গরম পানি ইউজ করলে কী হয়, তরকারির টেস্টটা বজায় থাকে, আর ঠান্ডা পানি দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়। এই তো আমার টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে। Thank you more for watching. আল্লাহ হাফেজ।